দর্শকবৃন্দ, আপনারা দেখছেন আজকে কিন্তু চেয়ারম্যান বাড়ি হাটে হাজার হাজার ছাগল উঠেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু একটি গ্রামীণ পর্যায়ের হাট, আর এখানে কিন্তু বেশিরভাগই কিন্তু কৃষক, আর এখান থেকে কিন্তু অনেক পাইকাররাও কিন্তু এখান থেকে ছাগল নিয়ে যায় এবং স্থানীয় লোকজন যারা আছে তারা কিন্তু এখান থেকে কুরবানি দেওয়ার জন্য কিন্তু অনেক ছাগল নিয়ে যায়। আজকে আপনারা জানেন যে আজকে কিন্তু বুধবার চেয়ারম্যান বাড়ির সাপ্তাহিক হাট। এই হাটে কিন্তু প্রচুর পরিমাণে ছাগল উঠেছে। আজকে কিন্তু সেই ছাগলের হাটটি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো এবং এই কুরবানি উপলক্ষে ছাগলের দাম কত করে বিক্রি করা হচ্ছে সেটি আপনাদেরকে জানাবো। খালা কেমন আছেন? ওই খাসির বাচ্চা আপনি নিয়ে আইছেন? হ্যাঁ, এটা কত হইলে বিক্রি করবেন?
দিবেন 10-12 হাজার।
10-12 হাজার। কত বিক্রি করবেন এটা বলেন, কত হইলে দিমু?
ওই তো সবরেন্দ্র
এটা কি আপনি বাসায় পালতেন? ছাগল কয়টা আনছেন? দুইটা, একটা বিক্রি করছেন। সাথে কে? আপনার বোন না? ও, তাহলে এটা শখের ছাগল। কত হইলে বিক্রি করবেন?
করুন আল্লাহ যাবে।
এখন 12,000 চাইছেন, এখন কত হইলে বিক্রি করবেন? 12,000-এই।
12,000 চাইছি।
এখন কত হইলে দিবেন? একটু কম সময় হইলে দিবেন নাকি? আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন? ছাগল কয়টা নিয়ে আইছেন? চারটা নিয়ে আইছেন না? বিক্রি হয়েছে এক একটা? ও, একটা বিক্রি হয় নাই। এটা কি পাটির বাচ্চা না খাসি? খাসি। এটা কত হইলে বিক্রি করবেন? এটা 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 12,000 না? আর ওই যে সাতেরটা 15,000। এটা ওজন কতটুকু হবে? 10-12 কেজি হবে না? আপনার বাসা কি এখানে কাঞ্চনপুর? ও আচ্ছা আচ্ছা। ছাগল নিয়ে আসতেছে। আপনি দুইটা নিয়ে আসলেন, কিনলেন না বিক্রি করবেন? দুইটা জোড়া কত দিবেন?
জোড়া তো চাইতেছে 35,000 টাকা, কিন্তু কইতেছে মাত্র 24,000 টাকা।
ও, দুইটা 35,000 আপনার চাওয়া, 24,000 চাইতেছে বলতেছে।
হ্যাঁ, বলতেছে।
আপনি কত হইলে বিক্রি করবেন?
30-32 হাজার হলে বিক্রি করুন।
30-32 হলে ছাড়ে দিবেন। আচ্ছা আচ্ছা। এটা কি তোমার ছাগল? এটা কি তুমি পালতা নাকি? ও, বাসায় পালতা না? এটা কত হইলে বিক্রি করবা? হ্যাঁ, 18,000। এটা বয়স কতদিন হয়েছে? বয়স কতদিন হয়েছে? 4 দাঁত না? আচ্ছা, আপনাদেরকে একটু ভিতরের দিকে নিয়ে যাচ্ছি। আপনারা দেখছেন যে আজকে কিন্তু প্রচুর পরিমাণে ছাগল উঠেছে, ছাগলে ছাগলে চেয়ে গেছে। চেয়ারম্যান বাড়ি হাট, সাপ্তাহিক হাট, বুধবারের হাট। আপনারা জানেন যার অল্প কিছুদিন পরেই কিন্তু পবিত্র ঈদুল আজহা, কুরবানির ঈদ, সেই উপলক্ষে কিন্তু আজকের হাটে প্রচুর পরিমাণে ছাগল উঠেছে।
নজিরবিহীন ছাগল উঠেছে। আপনারা জানেন যে এটা হচ্ছে কালিয়াকৈর উপজেলা, কালিয়াকৈর মাওনা মহাসড়কের পাশেই কিন্তু চেয়ারম্যান বাড়ির একটি সাপ্তাহিক হাট। আপনারা দেখছেন যে আজকের হাটে কিন্তু প্রচুর পরিমাণে ছাগল নিয়ে এসেছে লোকজন এবং ক্রেতা বিক্রেতাদের মধ্যে কিন্তু একটি জমজমাট হাট আপনারা লক্ষ্য করছেন। কত বললেন আঙ্কেল? কত বললেন?
এটা 16,000 কই দিছি।
16,000। আর আঙ্কেলে কত বললো?
14,600 টাকা দিয়ে।
14,600 বলছেন। ও আচ্ছা আচ্ছা, দেখেন যদি হয় দেয়া দেন। খুব সুন্দর সুন্দর দুটো ছাগল, এই দুটা কি আপনারই না? ও, এটা কি আপনি পালতেন না বাসায়? কত হইলে বিক্রি করবেন দুইটা?
40 সেভেন্সি
জোড়া 40,000 না?
40 কম হলে একটু 35 হলে
ও, কম হইলে 35-এর মধ্যে বিক্রি করবেন। আমরা চাওয়া কতটুকু উঠছে?
40 চাওয়া কইবেন যে 28 29
ও, 28-29 চাইতেছে না? ও বলতেছে। তাহলে আপনি হইলে 35 হইলে চাইরে দিবেন। আচ্ছা, খুব সুন্দর ছাগল। আঙ্কেল, এটা কি আপনার বাসায় পালতেন নাকি?
কি না
কিনা না? কত দিয়ে কিনছেন আঙ্কেল?
কিনছি কত দেয়া বেশ আনছি,
কত দিয়ে নিলেন এটা একটু বলেন। ও, এখন তো বললেন যে কিনা।
কি নাই তো বেশ আনছি। আপনি কোনো কইলাম যে আমার
এটা কি জাতের কাশি? খুবই সুন্দর
এটা পুরো
করস না? এটা কত হলে বিক্রি করবেন?
25-26।
25-26 হলে বিক্রি করবেন। কাশি খুবই সুন্দর জোড়া। আঙ্কেল, এই জোড়া বিক্রি করবেন একসাথে? কত হলে বিক্রি করবেন? 50,000। দর্শক বিন্দু, আপনারা জানেন যে এই চেয়ারম্যান বাড়ির হাটটি কিন্তু আজকে থেকে ঈদের পরের দিন পর্যন্ত এই হাটটি থাকবে। যারা চেয়ারম্যান বাড়ির হাট থেকে ছাগল কিনতে চান আপনারা কিন্তু এখানে আসতে পারেন। এখানে কিন্তু এক নাগারে ঈদের পরের দিন পর্যন্ত সেই হাটটি বসবে, আপনারা কিন্তু এখানে আসতে পারেন। আর এখানে কিন্তু 400 টাকা হাসিল সবাইকে কিন্তু দিতে হবে। কি গিরস না? কয়টা নিয়ে আসেন? হ্যাঁ, তিনটা। খুব সুন্দর সুন্দর ছাগল। তিনটা কি আলাদা আলাদা বিক্রি করবেন না একসাথে বিক্রি করবেন?
একসাথে নিলে একসাথে
আচ্ছা, আলাদা যদি বলি, এই কাশিটার দাম কত? এটা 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 কত হলে দিবেন? এটা
22,000 টাকা দাম চাইবেন।
22,000। আর তিনটা একসাথে? তিনটা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু লোকজন প্রচুর ভিড় হচ্ছে, লোকজন খালি বাড়ছে এবং ছাগল কিন্তু ক্রমান্বয়ে আসছেই। অর্থাৎ এটা কিন্তু ছাগলের জন্য বৃহত্তর একটি হাট, কারণ কুরবানি উপলক্ষে কিন্তু বিভিন্ন এলাকা থেকে কিন্তু সেই লোকজন আসছে এবং এই হাটটি কিন্তু ঈদের পরের দিন পর্যন্ত থাকবে। যারা ইজারাদার তারা বলল যে ঈদের পরের দিন পর্যন্ত এই হাটটি থাকবে। আঙ্কেল, আপনি কয়টা নিয়ে আসছেন? হ্যাঁ, চারটা না? এই চারটা চারটে একসাথে কত বিক্রি করবেন?
এখন বাজারের উপরে নির্ভর করবে, বাজারের উপরে নির্ভর,
জি না, আপনার অনুমান একটা আছে না, টার্গেট যত হইলে ছাড়িয়ে দিব,
এটা টার্গেট বলা যাবে না।
বলা যাবে না। এই দুইটা কত হইলে বিক্রি করবেন?
দুইটা তো দাম চাইতেছি 22,000,
22,000 না? 22,000, 22,000 হইলে বিক্রি করবেন। আপনার পরিকল্পনা কত?
কম কম বেশি ওটা
আপনার চাওয়া কত উঠলো?
16-17 কইতাছে।
16-17 উঠতেছে না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।